রাজ্য সরকারের রাস্তায় বড় বড় গর্ত আর জাতীয় সড়কের সার্ভিস রোড একেবারেই মৃত্যুকূপ। সেখানে পড়ে গেলেই স্বয়ং যমরাজ টপ করে তুলে নেবে স্বর্গে, এমনই আতঙ্কে রাস্তায় প্রাণ হাতে নিয়ে চলছে যাতায়াত। তবুও হুঁশ নেই জাতীয় সড়ক কর্তৃপক্ষের। দেখে মনে হবে পুকুর, বোঝা যাবে না কতটা তার গর্ত। আদতে সেটাই জাতীয় সড়কের সার্ভিস রোড। দুর্গাপুরের বামুনারা হয়ে একের পর এক ভারী ভারী ট্রাক, বাস থেকে ছোট বড় গাড়ি মুচিপাড়া পর্যন্ত যায় পূর্ত দপ্তরের রাস্তা হয়ে। সেসব গাড়িগুলিকে 19 নম্বর জাতীয় সড়কে উঠতে হলে একেবারেই ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়তে হয়। বামুনারা থেকে মুচিপাড়া পর্যন্ত পূর্ত দপ্তরের রাস্তায় বড় বড় গর্ত। মুচিপাড়া মোড়ে পূর্ত দপ্তরের রাস্তার শেষের অংশ এবং জাতীয় সড়কের সার্ভিস রোডের শুরুর অংশ দেখলে বোঝা যাবে স্বয়ং যমরাজ অপেক্ষা করছেন স্বর্গে তুলে নিয়ে যাওয়ার জন্য। আতঙ্কের মধ্যেই যাতায়াত করতে হচ্ছে গাড়ির চালকদের থেকে সাধারণ পথ চলতি মানুষদের। ঘটনা প্রসঙ্গে এক পথচারী শান্তনু চ্যাটার্জি বলেন, রাজ্য সরকার হোক কিংবা কেন্দ্র সরকার, সকলের একই অবস্থা। সমস্যায় পড়তে হচ্ছে আমাদেরকে। এমন রাস্তা থাকার কারণে জীবন হাতে নিয়ে রাস্তা পারাপার করতে হচ্ছে। গাড়ির মেনটেনেন্স খরচ বেড়ে যাচ্ছে অনেকটাই।
জঘন্য। কি স্টেট গভর্নমেন্ট কি সেন্ট্রাল গভর্নমেন্ট, দুটোই সমান। একটু এই যে আমাদের তো খারাপ হয়ে যাচ্ছে না, আমাদের খরচাই পড়ে যাচ্ছে, মেনটেনেন্স তো করতে হচ্ছে গাড়ির। হ্যাঁ, এটা একটু যদি দেখেন ভালো হয়।
কোথায় কোথায় এই অবস্থা দেখে?
এই তো মুচিপাড়াতে, আমি তো মুচিপাড়ার মোড়টাতে দাঁড়িয়ে আছি। মুচিপাড়ার এই যে রোড, এদিকে এদিকে যাবো, একদম গর্ত হয়ে পড়ে আছে, যে কোনো সময় গাড়ি খারাপ হবে, হ্যাঁ, দুর্ঘটনা ঘটতে পারে।
কি চাইছেন?
আমরা চাইছি যে রাস্তাগুলো রিপেয়ারিং হোক ভালো করে।
এটা কি বর্ষার জন্য হচ্ছে না দীর্ঘদিন ধরে এমনি অবস্থা?
না না, দীর্ঘদিন ধরে আমি তো দেখছি তো, দীর্ঘদিন ধরে আমরা তো এখানে থাকি, আমরা তো দেখতেই পাচ্ছি দীর্ঘদিন ধরে এই যে এরকম আছে।
আগের রাস্তা?
আগের রাস্তা তাও তো এই রাস্তাটা মোটামুটি আগে তো আগে পর্যন্ত ঠিক আছে মোটামুটি, কিন্তু এই রাস্তা একদম জঘন্য।
গোপালপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গণেশ মণ্ডল এ বিষয়ে অবশ্য বলেছেন, কেবলমাত্র লোকাল এলাকা নয়, গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার রাস্তার এমনই পরিস্থিতি। আসলে বর্তমানে চলছে বর্ষাকাল, তারপর আবার কম বেশি প্রত্যেক রাস্তার ওপর দিয়েই ভারী যানবাহন চলাচল করছে, সে কারণে রাস্তা ভেঙে গেছে। তবে রাস্তা ভাঙলে তা সারাই করা হবে, এটাই স্বাভাবিক। এ বিষয় নিয়ে এত মাতামাতি করার কোনো কিছুই হয়নি।
মাত্রা অতিরিক্ত বর্ষণের ফলে সারা পশ্চিমবাংলা জুড়েই একই অবস্থা রাস্তার হাল, শুধু আমাদের এই লোকাল এলাকায় তা নয়। এবং যে রাস্তাটার জন্য আপনি আমাকে জিজ্ঞেস করছেন, এটা মোটামুটি পিডব্লিউডি রাস্তা, এটা গ্রাম পঞ্চায়েতের সঙ্গে কোনো যুক্ত নেই। আমরা পিডাব্লিউডিকে এই ব্যাপারটা জানাবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, যাতে রাস্তাটা রিপেয়ারিং করা হয়। আমরা যত শীঘ্রই সম্ভব।
দীর্ঘদিন ধরে এই রাস্তার এই অবস্থা অভিযোগ।
না, এটা তো বর্ষা হওয়ার পর হয়েছে, বর্ষার আগে তো ছিল না রাস্তাটা, তো এরকম অবস্থা। অতিরিক্ত বর্ষণের ফলে রাস্তাটা গাড়ি চলাচলে মাত্রা অতিরিক্ত গাড়ি চলে যেখানে, সেখানে তো এই রাস্তা ভাঙতেই পারে। রাস্তা ভাঙবে, রিপেয়ারিং হবে, এটা তো স্বাভাবিক নিয়ম।
অন্যদিকে সমগ্র বিষয়কে কটাক্ষ করে ফুড গভর্নর সেল অমিতাভ চ্যাটার্জি বলেন, কেবলমাত্র শহর দুর্গাপুর নয়, গোটা পশ্চিমবঙ্গের রাস্তার এমন হাল। খানাখন্দে ভরে গিয়েছে রাস্তা, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। রাজ্য সরকারকে অবশ্যই বিষয়টি মাথায় রাখা উচিত। প্রয়োজনে কেন্দ্র সরকারের কাছ থেকে সাহায্য নিয়ে রাস্তা সারাইয়ের কাজ করা উচিত রাজ্য সরকারের।
দুর্গাপুরে তো রাস্তার অবস্থা খুবই খারাপ, সারা পশ্চিমবঙ্গে এই অবস্থা। এবার পশ্চিমবঙ্গে যে রাজ্য সরকার আছেন, টিএমসি সরকার, টিএমসি সরকার প্রতিটা লেভেলে পিডাব্লিউডি বলুন, কর্পোরেশন বলুন, পঞ্চায়েতের রোড বলুন, একদম বীভৎস করুণ অবস্থা। আমাদের বিধাননগর অঞ্চলে, মুচিপাড়া অঞ্চলে রাস্তাগুলো, শিবপুর অঞ্চলে মৃত্যুকূপ তৈরি হয়ে গেছে। তো আমরা এটা লাস্ট 3-4 মাস ধরে বলছি, কিন্তু কোনো হেলদোল নেই। সরকারও ঘুমোচ্ছে, প্রশাসন ঘুমোচ্ছে। প্রশাসনকে এগিয়ে আসতে হবে। যদি কোনো রাস্তা এনএচএআই এর রাস্তা হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট, তাকে বলতে হবে, তাদেরকে এগিয়ে আসতে হবে, পিডাব্লিউডিকে এগিয়ে আসতে হবে, কর্পোরেশনকে এগিয়ে আসতে হবে। তো যারা সরকারে আছে, যারা প্রশাসনে আছে, তারা কিছু বলছে না। 3 মাস 4 মাস ধরে ঘুমোচ্ছে। 1-2 মাসের কেস নয়, 3-4 মাসের কেস। এবং বহু লোক এটা নিয়ে অভিযোগ করছে, আমরা লিখিত অভিযোগ করেছি বিভিন্ন লেভেলে, কিন্তু কোনো হিলদোল নেই। আমরা তো কচু গাছ লাগিয়ে, ধান গাছ লাগিয়ে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্তরে, বিভিন্ন জায়গায় আমরা প্রতিবাদ করলাম।
কেবলমাত্র এই রাস্তা নয়, দুর্গাপুরের বিস্তীর্ণ এলাকায় এমন দশা রাস্তার। এখন দেখার প্রশাসনের কবে টনক নড়ে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.